থেকে কেনিয়া থেকে আগত দারুস, জার্সি নাম্বার 10, ভালো একটি কি পাস দিয়েছিলেন, লাইক লিওনেল মেসি।
সেখান থেকে বনাম দক্ষিণ হামসাদির অনুকূলে সামনে নেওয়ার চেষ্টা, কিন্তু ভুল পাস। বলটি উদানিক্য থেকে দারুণ, আবারও উদানিক্য দারুণের উদ্দেশ্য করে সেখান থেকে দুই নং দক্ষিণ হামসাদি, 3 নম্বর জার্সি, ডান প্রান্ত দিয়ে 4 নম্বর জার্সি, শটের সম্ভাবনা, দারুণ সুন্দর করে দেওয়ার চেষ্টা। এখনো বলটি উদানিক্য থেকে নেওয়ার চেষ্টা, ক্লিয়ার করে দিলেন উদানিক্যের মিডফিল্ডার। সেখান থেকে 5 নম্বর জার্সিতে আরমান, ক্লিয়ার করে দিলেন, আরমানের লম্বা শট।
আসলে আমরা সবাই এখানে মেহমান, সবাই আমাদের অতিথি। আমরা কাউকে অ্যাড্রেস করে বলতেছি না, বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি, অতিথি ছাড়া, অতিথি ব্যতীত অন্য সকল নেতৃবৃন্দ যদি স্টেজ থেকে
আবার।
আমাদের মাঝে উপস্থিত বিএনপির বর্তমান সদস্য সচিব উপস্থিত কামরুজ্জামান সোহেল ভাই, কামরুজ্জামান সোহেল ভাই, তার আসন আসার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
আরে আমরা নাজিরের
সকলের একটি অনুরোধ দৃষ্টি আকর্ষণ করছি। আসলে কিভাবে বলবো, আপনারা যারা আছেন, দাওয়াতের অতিথি ছাড়া অন্য সবাই যদি স্টেজ থেকে চলে যান তাহলে অনেক খুশি হব। কারণ আমাদের প্রধান অতিথি, বিশেষ অতিথিরা যদি বসতে না পারে, আমরা সবাই দায়িত্বশীল লোক, যদি আসন ছেড়ে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। অতিথিদেরকে জায়গা করে দেন, প্লিজ। আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি, সবাই খেলা শৃঙ্খলা, শান্তি এবং বিনয়ী আচরণ করবেন। আমাদের মধ্যে এবং আমাদের জনাব অ্যাডভোকেট হাসিনা শওকত তাদেরকে এই খেলার রয়েছে, তাদেরকে উৎসাহিত করছেন, উজ্জীবিত করছেন। আপনাদেরকে জানিয়ে রাখি, অ্যাডভোকেট হাসিনা শওকত কর্তৃক আয়োজিত মরহুম আরাফাত রহমান খোকা স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2025-এ আজকের ফাইনাল ম্যাচ লক্ষ্মীপুর জেলা দল বিপ্লব, বিপ্লব, কোচ মার্শাল ভাই যারা আছে সবার উপর পিছনে সকল
ডি বক্সের খুব কাছ থেকে, ডি বক্সের খুব কাছ থেকে 2 নং দক্ষিণ হামছাদি ফ্রি কিক নেবেন।
সুযোগ করে দেন। মুক্তার ভাই, আপনি মিসেস লাইন মেম্বার, মনোনয়ন মেম্বারকে স্টেজে পাঠিয়ে দেন।
বিপজ্জনক জায়গা থেকে,
ব্যবস্থা করে দেন।
বিপজ্জনক জায়গা থেকে ফ্রি কিক 2 নং দক্ষিণ হামছাদির অনুকূলে। সৌরভ লম্বা করে
লক্ষ্মীপুর সদর উপজেলা
ডাইরেক্ট বাম এগুলো ভিতরে ঢুকাইছে আরে।
মনিরুল ইসলাম নান্নু, সরি সদস্য আমাদের মাঝে উপস্থিত লক্ষ্মীপুর সদর উপজেলা বিএনপির সদস্য নজরুল ইসলাম, মনিরুল ইসলাম নান্নু।
করতেছে রে।
সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদেরকে আমরা আমাদের ক্লাবের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে মাঠে আমাদের অনেক দর্শক রয়েছেন, আপনারা বিনয়ী আচরণ করবেন। আমাদের আজকে অনেক অতিথি রয়েছেন, অনেক মেহমানবৃন্দ রয়েছেন, তাদের সাথে আমাদের সুন্দর কিন্তু আচরণ করতে হবে। আমাদের আজকের এই আয়োজনের প্রধান অতিথি ভূঁইয়া কিছুক্ষণ পরে আমাদের মাঠে আক্রমণে উদয়ন, ডান প্রান্ত থেকে চেষ্টা করছেন কাটানোর।
ডিবক্সের মধ্যে হেডের সম্ভাবনা, ক্লিয়ার করে দিলেন 2 নং হামছাদি ইউনিয়নের 11 নম্বর জার্সি। সেখান থেকে আবারও বল নিয়ে 2 নং দক্ষিণ হামছাদি বাম প্রান্ত দিয়ে লম্বা করে সামনে দিলেন, বাধা।
পাগল তো স্যার, দুই বল দিচ্ছে।
রক্ষণ ভাগ সেখান থেকে এলাকার বাইরে থেকে বিভিন্ন অঞ্চল থেকে দক্ষিণ হামছাদি ইউনিয়নের, কিন্তু শটটি অ্যাকুরেট না হওয়ায় বাইরে চলে গেল। ধন্যবাদ
বাহ, বাহ, বাহ।
এই সুন্দর একটি আয়োজন করার জন্য, অর্থনৈতিকভাবে নানাভাবে সহযোগিতা করার জন্য। আবারও 2 নং দক্ষিণ হামছাদি অনুকূলে সৌরভ, সেখান থেকে গোলকিক করার সম্ভাবনা। গোলকিক বল নিয়ে নিলেন।
আমাদের লক্ষ্মীপুর জেলার অন্যতম সেরা একজন প্লেয়ার সৌরভ, যার নাম পুরো জেলা জুড়ে রয়েছে। আজকে খেলছেন অধিনায়ক হিসেবে দক্ষিণ হামছাদি ইউনিয়নের হয়ে। সৌরভ আমাদের এই
সৌরভ বাংলাদেশের হয়ে, I think আমাদের লক্ষ্মীপুরের হয়ে এটাই হয়তো শেষ টুর্নামেন্ট। সৌরভকে অভিনন্দন জানাই। লক্ষ্মীপুরের আনাচে কানাচে ফুটবল খেলে ফুটবলকে একটা লেভেলে নেওয়ার জন্য সৌরভের সামনে সৌরভকে
সংঘ।
শেষ সময় খেলা চলছে।
গোলবক্সের উপর দিয়ে
গাড়ি রেখেছেন, আমি আপনাদের প্রতি বিনীত অনুরোধ করছি গাড়িগুলো এক সাইডে রেখে দেবেন, অটো, হুন্ডা কিংবা অন্য সিএনজি আছে।
লম্বা করে সরাসরি
কিছুক্ষণের মধ্যে আমাদের আমাদের জননন্দিত জননেতা জনাব আবুল খায়ের ভূঁইয়া তিনি আমাদের মাঠের দিকে এগিয়ে দিতে পারবেন। দ্বিতীয়
সেখান থেকে রক্ষণভাগ ক্লিয়ার করলেন লম্বা দেখতে বিপদের মধ্যে থেকে রেফারি জানিয়ে দিলেন হ্যান্ডবল। ওদামেকের 5 নম্বর জার্সির হাতে লাগার কারণে রেফারি হ্যান্ডবল দিলেন। লড়াই চলছে শেষ সময়কার খেলা, দেখা যাক আজকের খেলায় 1 নম্বর জার্সি 2 নম্বর দক্ষিণ হামসাদি, সেখানে রক্ষণভাগ হামসাদি উইঙ্গার 1 নম্বর, সেখান থেকে কিন্তু আরো একটি বল ওদানিত্য এগিয়ে যাচ্ছে।
আমি সকল দর্শক এবং বিভিন্ন ওয়ার্ড থেকে আগমকৃত নেতাকর্মীদের প্রতি
এর সাথে সাথে হেড করলেন 13 নম্বর জার্সি। আমাদের দর্শকরা বলেছে ওদানিত্যের প্রতি কোনো প্লেয়ার গোল করতে পারে 5000 টাকা, 5000 টাকা ওদানিত্যের কোন প্লেয়ার গোল করতে পারলে। বলটি মিটার করে দেওয়ার চেষ্টা।
বাংলাদেশ, বাংলাদেশ।
গোলকিপিং কমিটির উদ্দেশ্যে আমরা ভালো গোলকিপিং দিয়েছেন, একদম যথাযথ মতো বলটাকে ছুঁয়ে তার হাতে কবজে ধরে নিয়েছেন।
আবারও বলছি, 2 নং দক্ষিণ হামসাদির হয়ে কে গোল করতে পারবে ফরিদ ভাইয়ের পক্ষ থেকে 5000 টাকা, 5000 টাকা যে গোল করতে পারবে 2 নং দক্ষিণ হামসাদির হয়ে। আবারও এখনো উদানিত্যের অনুকূলে বলটি, উদানিত্যের অনুকূলে 2 নং দক্ষিণ হামসাদি
আজকের ফাইনাল ম্যাচ ইতিমধ্যে আমরা শুধু আমাদের কমিটি বক্সে পুরস্কারের পুরস্কার দেখতে পাচ্ছি। ইতিমধ্যে দক্ষিণ হামসাদি ইউনিয়নের হয়ে যে ব্যক্তি গোল করতে পারবে তাকে আমাদের একেএম ফরিদুদ্দিন ভাইয়ের পক্ষ থেকে 5000 টাকা পুরস্কার বলে ঘোষণা করা হয়েছে। দেখা যাক এই লোভনীয় অফার।
জন্য সে সময় পর্যন্ত খেলা দেখে রেফারি জানিয়ে দিল অবৈধভাবে আঘাত করার কারণে ফাউল।
সম্মানিত দর্শক বন্ধু, আপনাদেরকে জানিয়ে রাখি, অ্যাডভোকেট হাসিনা সরকার কর্তৃক আয়োজিত আরাফাত রহমান লোকাল ক্লাব ফুটবল টুর্নামেন্ট 2025-এর আজকের কিন্তু ফাইনাল ম্যাচ। ম্যাচের প্রথমার্ধ শেষ হয়েছে, দ্বিতীয়ার্ধ খেলা কিন্তু চলছে। মাঠে আমরা মুহুর্মুহু বর্ষণ দেখতে পাচ্ছি উভয় দলের পক্ষ থেকে, আমাদের ক্লাবের পক্ষ থেকে, আমাদের মধু চৌধুরী ক্লাবের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফ্রি কিক উদয়ন কিক নিচ্ছেন মাঠের একদম মাঝ প্রান্ত থেকে, বিপদ কিন্তু হতে পারে।
সার্কেল বক্সের লাইন থেকে কিক নেবেন উদয়নৈক্যের মিডফিল্ডার, ডিবক্স টার্গেট করে ডিবক্সের উদ্দেশ্য থেকে ক্লিয়ার করার চেষ্টা। 2 নং দক্ষিণ হামসাদি ইউনিয়নের 11 নম্বর জার্সি থেকে 5 নম্বর জার্সি সুন্দর করে মারলেন উদয়নৈক্য, সেখানে বলটি নেওয়ার চেষ্টা সুন্দর করে 3 নম্বর জার্সি 2 নং দক্ষিণ হামসাদি ইউনিয়ন বাধাগ্রস্ত রক্ষণ ভাগের বলটি বাধাগ্রস্ত হলেন রেফারি কল।
আজকে আমাদের মনে হচ্ছে আমরা সেই চিরায়ত ফুটবলের যেই ছবি সেটি আমরা দেখতে পাচ্ছি। চারিপাশে দর্শক, মুহুর্মুহুর দর্শক, খেলায় উত্তেজনা চলছে, চান্সের উত্তেজনা চলছে। আমরা কিন্তু বলতে পারি আন্তর্জাতিক মানের একটি ফুটবল টুর্নামেন্ট আমরা আয়োজন করেছি। মাঠের চারিপাশে
থেকে আবার 2 নং দক্ষিণ হামসাপুর ইউনিয়নের সৌরভ লম্বা করে ডিবক্সের
গোল কি সাব্বাস
দিল, আর একটি বিপদকে কাটিয়ে নিল। সেখান থেকে উদয়নৈক্যের বাম প্রান্ত দিয়ে বলকে সামনে নেওয়ার চেষ্টা, ক্লিয়ার সেখান থেকে বিপদ মুক্ত করল নিজের দলকে, নিজের সম্মানকে। দেখা যাক এখন পর্যন্ত দুই দলের কোনো গোল হয়নি।
ভালো কিন্তু হেডিং ছিল 3 নম্বর যাচ্ছে পরিবর্তে প্লেয়ার দক্ষিণ হামসাদের, ভালো জোর থাকলে হয়তো গোল হয়ে যেতে পারত।
এগেন ফরিদুদ্দিন ভাইয়ের বল, সেইটা 2 নং হামসাদুর হয়ে যে গোল করতে পারবে 5000 টাকা। 2 নং হামসাদুর হয়ে যে গোল করতে পারবে ফরিদুদ্দিন ভাইয়ের পক্ষ থেকে 5000 টাকা। আবারও বল,
গাঁজা খাইছে, কটন খাইছে, কটন 10 টাকা বাজার বাজে না 10।
হ্যালো হ্যালো, বিপক্ষের মধ্যে ঢোকানোর চেষ্টা, সেখান থেকে এক নম্বর সরাসরি চলে গেল মাঠের বাইরে। রেফারি বাঁশি দিয়ে জানিয়ে দিল আউট।
বিসমিল্লাহির রহমানির রহিম। অ্যাডভোকেট হাসিনা সরকার কর্তৃক আয়োজিত মরহুম আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2025 আজকের ফাইনাল ম্যাচে
ফরিদুদ্দিন ভাইয়ের ছেলে 7 নম্বর জার্সিতে খেলছেন 2 নম্বর দক্ষিণ হামসাদি হয়ে যদি গোল করতে পারে।
পুতুল পরিবারের পক্ষ থেকে 5,000 টাকা আকর্ষণীয় পুরস্কার।
গোল দিলে আসা তারা।
আমাদের মাঝে উপস্থিত লক্ষ্মীপুর সদর উপজেলা বিএনপির বিপ্লবী আহ্বায়ক জনাব আব্দুল করিম ভুইয়া মিজান আমাদের মাঝে উপস্থিত। লক্ষ্মীপুর সদর উপজেলা
সম্ভাবনা উদয়নৈক্য রেফারি কল, অবৈধ বাধা। দলের নামের সাথে প্রথম গোলটির জন্য কি করলেন উদয়নৈক্য? বাইসাইকেল শটের সম্ভাবনা, এদিক থেকে গোলি সরাসরি করে দিলেন, দলকে বিপদ মুক্ত করে দিলেন ডান প্রান্ত দিয়ে। দৈনিক দক্ষিণ হামসাদি ইউনিয়ন রেফারি কল, আবার উদয়নৈক্য রন করলেন, আরো একটি ব্রেক, লম্বা করে থ্রো করার চেষ্টা, লম্বা করে মারলেন, বল সরাসরি মাঠ লাইন ক্রস করে বাইরে, রেফারি জানিয়ে দিলেন আউট বল।
আগত সকল অতিথিবৃন্দদেরকে আমাদের মৎস্য ক্লাবের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই এবং সুন্দর একটি খেলা উপহার দেওয়ার জন্য।
নাইজেরিয়ান লগে ছবি তুলছি। কই খবর কি? কই মামা চুলাস্তালা কি অবস্থা?
আজকে আমাদের এই টুর্নামেন্টের প্রধান অতিথি হিসেবে রয়েছেন জননেতা জনাব আবুল খায়ের ভুঁইয়া, রয়েছেন বিশেষ অতিথি হিসেবে জনাব
আজকের দলের নাম কি এটা তো জানি না।
হ্যাঁ, 2 নং হামসাদি এমনকি 4 নং উদয় সংঘ একাদশ।
এবং 4 নং
4 নং উদয় সংঘ একাদশ।
4 নং উদয় সংঘ একাদশ। তো আজকের আজকের ম্যাচে
উদয়নৈক্য একাদশ। উদয়নৈক্য সংঘ, উদয়নৈক্য সংঘ।
কাদের পারফরমেন্স বেশি, মানে কারা জিততে পারে আশাবাদী?
অবশ্যই হামসাদি।
অবশ্যই হামসাদি। তার মানে আপনি হামসাদির পক্ষে আছেন। তো ঠিক আছে, দেখা যাক আমরা শেষ পর্যন্ত কারা জিতে।
ইনশাআল্লাহ।
এরে।
প্রয়োজন। আমি সকল দর্শকের প্রতি বিনীত অনুরোধ করবো, আপনারা মাঠে নামবেন না। মাঠে নেমে আমাদের খেলা যে একটি শৃঙ্খলা নষ্ট করবেন না, আমি আপনাদেরকে বিনীত অনুরোধ জানাচ্ছি আমাদের ক্লাবের পক্ষ থেকে। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা আপনাদেরকে বলেছিলাম আমাদের এই অত্র অঞ্চলের সবচেয়ে সেরা টুর্নামেন্ট হতে যাচ্ছে আমাদের এই অ্যাডভোকেট হাসিনা শওকত কর্তৃক আয়োজিত মরহুম আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2025।
দর্শক, এর মধ্যে কিন্তু আপনার খেলা শেষ। আপনারা দেখছেন এখনো 0-0, হামসাদি একাডেমি 0 এবং কালকন্দি একাডেমিও কিন্তু 0।
আজকের এই টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ। এই টুর্নামেন্টে লক্ষ্মীপুর জেলার সেরা সেরা বাছাইকৃত মোট 12টি দল দিয়েছিল। প্রত্যেকটি ম্যাচে নকআউট পর্বে রয়েছিল। বাকি 10টি দল নকআউট হয়ে মাত্র 2টি দল ফাইনালে উঠেছিল। আজকে সেই দুই দলের খেলা উদয় ঐক্য সংঘ বনাম 2 নং দক্ষিণ হামসাদি ইউনিয়ন। আপনাদেরকে জানিয়ে রাখি।
থেকে হেডিং করলেন দক্ষিণ হামসাদি ইউনিয়নের 8 নম্বর জার্সি, 2 নম্বর দক্ষিণ হামসাদি ইউনিয়নের সরাসরি ক্রস করার চেষ্টা, বল তিনটি করে পেয়েছেন, কিন্তু কোনো গোল পাননি
আপনি কোন দায়িত্বে রয়েছেন?
আমি আসলে দায়িত্ব বলতে কি বলবো, আমাদের সংগঠন খেলতেছে, আমি এখানে আছি, আর কিছু বলার নাই।
দুই দলের এক দলের। একদম হাসিনা কর্তৃক আয়োজিত ফুটবল টুর্নামেন্টে
খুব আশায় আছি, দীর্ঘদিন যাবত আমরা জিতে আসছি, লাস্ট ফাইনাল ম্যাচটাও আমরা উইনার হব ইনশাল্লাহ। সে আশায় আমরা এখানে দর্শক পাতে আছি, আমরা বিদেশি প্লেয়ারও আনছি, দেখাতে পারেন আপনারা।
ফাইনাল ম্যাচ চলছে। দুই দলের মধ্যে লড়াই। দক্ষিণ হামসাদি ইউনিয়ন বনাম উদয়নৈক্য চরমনি
কার কয়টা হয়েছে গোল? কার কয়টা? কার কয়টা?
এখনো হয় নাই।
ইউনিয়ন।
0-0।
লম্বা করে মারলেন উদয়নৈক্যের ডিফেন্ডার, সেখান থেকে হেডিং উদয়নৈক্যের অনুকূলে। এখন পর্যন্ত বাম প্রান্ত দিয়ে 11 নম্বর জার্সি সুন্দর করে বল সেখান থেকে কাউসার, 8 নম্বর জার্সি বল চলে গেলেন মাঠের বাইরে, গোল কর্নার, কর্নার থেকে কি এর আগের ম্যাচে উদয়নৈক্য কর্নার থেকে গোল করলেন, লম্বা করে মারলেন, বল মাঠের বাইরে।
মামা খবর কি?
এখন পর্যন্ত কোনো গোল নয়।
খবর কি মামা?
হাসিনা করলেন, সেখান থেকে সিফাত চালিয়ে দিলেন, আমাকে অতিক্রম করে বল গোল করে নিতে হলে আমার সাথে লড়াই করতে হবে। গোলকি লম্বা করে মারলেন দক্ষিণ হামজা ইউনিয়ন, ডান প্রান্তে দিয়ে কাউসারের উদ্দেশ্য করে কাউসার, রেফারি জানিয়ে দিলেন অফসাইড, রেফারি জানিয়ে দিলেন অফসাইড। সেখান থেকে বিদেশি প্লেয়ারের উদ্দেশ্য, কিন্তু তিনি বলতে নিতে পারলেন না। দক্ষিণ হামসাদি ইউনিয়নের আরেকজন বুলেট প্লেয়ার সৌরভ, সেখান থেকে 11 নম্বর উদয়নৈক্য উদ্দেশ্য দারুণ, কিন্তু না, রুখে দিলেন রক্ষণ ভাগ।
দক্ষিণ হামছাদি ইউনিয়নের মিডফিল্ডার, সেখান থেকে 4 নম্বর জার্সিকে উদ্দেশ্য করে মারলেন, কিন্তু উদয়নৈক্যের 11 নম্বর জার্সি ছোট করে পাস করে দিলেন। আবারও 2 নং দক্ষিণ হামছাদি ইউনিয়নের লম্বা করে দেওয়ার চেষ্টা, সরাসরি উদয়নৈক্যের গোলকিপারের হাতে। প্রথমার্ধের খেলা চলছে, এখন পর্যন্ত কোনো গোলের দেখা যায়নি। লম্বা করে মারার চেষ্টা সৌরভ, 2 নং দক্ষিণ হামছাদি।
লাইভ করতে ভালো হতো।
রেফারি জানিয়ে দিলেন। সেখান থেকে 10 নম্বর তারক স্থানীয় প্লেয়ার আজকে খেলছেন সেখান থেকে লম্বা করে মারার চেষ্টা, রেফারি সৌরভ লম্বা করে ডিফেন্সের মধ্যে বলটি ছাড়ার চেষ্টা করলেন। সেখান থেকে উদয়নৈক্য 5 নম্বর জার্সি থেকে 11 নম্বর জার্সি, টাইম শেষ।
লক্ষ্মীপুর জেলা বিএনপির সাবেক সভাপতি, লক্ষ্মীপুর 2 আসন থেকে নির্বাচিত সাবেক মাননীয় সংসদ সদস্য দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রাজনৈতিক জাতীয়তাবাদী ছাত্র দলের সোনালী ফসল।